আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের চারপাশে অদৃশ্য অনেক বিপদ ও ক্ষতির কারণ রয়েছে, যেগুলো আমরা টের পাই না। কিন্তু আল্লাহ আমাদের জন্য রেখেছেন কিছু বিশেষ দোয়া, যার দ্বারা হেফাজত থাকতে পারি সব অনিষ্ট থেকে। আজ আমরা শিখব একটি গুরুত্বপূর্ণ দোয়া এবং এর ফজিলত। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি তার সৃষ্টির সমস্ত অনিষ্ট থেকে। এই দোয়া পড়ার ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়া পড়বে, রাতের মধ্যে কোনো অনিষ্ট এবং ক্ষতি তাকে স্পর্শ করবে না। এছাড়াও এই দোয়া রাতে ঘুমানোর আগে, বিপদে পড়লে বা যে কোনো ভীতিকর পরিস্থিতিতে পড়া অত্যন্ত উপকারী। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভয় পাই অন্ধকারে, নতুন স্থানে বা কোনো বিপদের আশঙ্কায়। এই দোয়াটি আমাদের অন্তরে প্রশান্তি এনে দেয় এবং আমাদের নিরাপদ রাখে। চলুন আমরা নিয়মিত এই দোয়াটি পড়ার অভ্যাস গড়ে তুলি এবং আমাদের প্রিয়জনদের শেখাই। এই ছোট্ট দোয়া আমাদের জীবনে বিশাল বরকত বয়ে আনতে পারে। তাই চলুন আমরা এটি বেশি বেশি পড়ি এবং আল্লাহ রহমত কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।